মাঠের নতুন পানির মাছ, মানে পাঁচমিশালি মাছ, সব কিছুই এখানে আছে। দেখো জিএল, পুঁটি, তারপরে শিং, এটা হচ্ছে বাটা মাছ, এটা হচ্ছে সরপুঁটি মাছ, এই যে দেখো কই, মানে সব ধরনের খয়রা, সব ধরনের পাঁচমিশালি বললে ভুল হবে, এটা হচ্ছে দশ মিশালি। হ্যাঁ, এটা হচ্ছে মাঠের নতুন পানি মাছ, দশ মিশালি মাছ। দেখো কত বড় একটা শিং ছিল, শিংটা কেটে দিয়েছি। এই যে এটার খণ্ড, এক খণ্ড, আর একটা খণ্ড আছে। তো এই যে দেখো এটা হচ্ছে টাকি মাছ, এই দশ মিশালি, এটা হচ্ছে খয়রা মাছ, দশ মিশালি মাছ আর হচ্ছে কাঁচা রসুন পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে। আর এটা হচ্ছে আমাদের জাংলের সবজি, এটা হচ্ছে কুমড়ো, কুমড়োর ডগা, কুমড়ো গাছের ডগা, আর হচ্ছে পুঁই শাক, সব হচ্ছে জাংলের, আমাদের নতুন জাংলের নতুন গাছের এইগুলো কাটছি। আর হচ্ছে আলু দিয়ে এই দশ মিশালি মাছ একটু গা মাখা গা মাখা ঝোল করব। মানে কেমন টেস্ট হবে তোমরা বলো তো, সেই টেস্ট হবে, সেই টেস্ট, মুখে লেগে থাকার মতো টেস্ট। দশ মিশালি কেন বলছি, চলো এই যে দেখো, এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, পাঁচ পদ, ছয় পদ, এই যে দেখো কই, সাত, বাইম আছে তো, বাইম কো, বাইম আছে, এই যে বাইম পেয়েছি, আট, আর দুই পদ হলে কিন্তু দশ মিশালি হয়ে যাচ্ছে, বুঝছো? আট, আট, আট পদ হয়েছে। এই যে খয়রা পেয়েছি, নয়, আরও আছে। এই যে দেখো বেলে মাছ, দশ, তার মানে দশ মিশালি হয়ে গেছে। এই দশ মিশালি মাছের সাথে হচ্ছে জাংলের পুঁই আর হচ্ছে কুমড়োর ডগা দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু জিরে বেটে দেব, কাঁচা জিরে, মানে কেমন যে স্বাদ হবে গাইস আমি তোমাদের বোঝাতে পারছি না। তো এখন রান্না করব, যদি কারোর খাইতে মন চাই চলে আইসো, সবার দাওয়াত থাকলেও একটু আলু দেবো, কারণ আমার ছেলে মেয়ে হচ্ছে আলু খেতে বেশি পছন্দ করে। তো রান্না করি, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে রান্নার পরে। টাটা, আল্লাহ হাফেজ।